এই যে মেয়ের জন্য আনছি কি বেলপুরি, হ্যাঁ
ফুচকা, এটা ফুচকা।
বেলপুরি খাও, বেলপুরি খুলি।
বেলুন
এই যে আমার মেয়ের ফুচকা,
দা
এই যে টক পানি, খাও ফুচকা খাও।
আমি একটু বেরোবো।
আনছি কি সরিষা শাক, আল্লাহু আকবার। এই তো সরিষা শাক নিয়ে আসলাম, আর লাল শাক। তো শাকের দাম কমে গেছে, এক আটি শাক দশ টাকা সরিষা শাক, লাল শাক এক আটি দশ টাকা, দুই আটি বিশ টাকা নিচ্ছে। তো শীত আসছে না, এখন শাকের দাম কমে যেতেছে আস্তে আস্তে। তো এখানে আজকে ঝোল রান্না করবো আর শাক রান্না করবো, এখন কাটবো এগুলারে। তো আজকে কি রান্না করব, এই তো সরিষা শাক এখানে কাইটে নিছি, সরিষা শাকের ঝোল রান্না করব। আর এটা হচ্ছে লাল শাক, লাল শাক ভাজি করব। আর এখানে পেঁয়াজ রসুন কাইটে নিছি, আর এখানে টাকি মাছ দিয়ে সর্ষা দিয়ে ঝোল রানবো। তো এখন রান্না করতে যাব আমি। সেই যে টাকি মাছটা পেঁয়াজে তেল একটু ভাজে ভাজে নিতেছি, যাতে গন্ধটা চলে যায়। এটা একটু ঝোল রান্না করবো, এই জন্য আমি সামান্য হলুদ পাখি দিয়ে দিলাম, সামান্য মরিচ পাখি। এই তো এখন একটু ভালোভাবে কষাবো, একটু পানি দিয়ে দিব, একটু বাটা দিয়ে দিব, রসুন বাটা। সেটা একটু ভালোভাবে কষাবো, তারপরে একটু শাক অ্যাড করবো। এই যে সরিষার শাকগুলা কাটা এখন দিয়ে দেবো শাকগুলা। আমার ভীষণ প্রিয় শাকগুলা, সরিষার শাকের ঝোল খেতে ভীষণ ভালো লাগে, মানে সরিষার একটা ঝোল শাক দুটোই। এই যে রসুনের বাগার দিব এখন, এই শাকটা বাগার দিব, মানে ঝোলটা। তো এটা খেতে ভীষণ মজা। এটা বাগারটা এই তো বাগার হয়ে গেছে আমার। এখন একটু লাল শাক ভাজি করব। লাল শাক কেটে রাখছি, এখন শাকগুলো দিয়ে দেবো।
সব রান্না করছি হচ্ছে ডিম ভুনা, তিনজনের জন্য তিনটে ডিম ভুনা করলাম, শর্টকাটে খাবার। আজকে দুপুরে কি রান্না করলাম দেখাই। এই তো সেই ডিম ভুনা, পেঁয়াজ দিয়ে ডিম ভুনা করছি। এই যে সরিষা পাতার ঝোল রান্না করছি মাছ দিয়ে, আর সাথে আছে লাল শাক ভাজি। এত বেশি কিছু রান্ধি নাই, তিন আইটেম রান্না করছি। তো আগামীকাল ইনশাল্লাহ রান্না করব ভালো মন্দ। তো এখন এসে খাওয়া দাওয়া করবো, মেয়েকে খাওয়াবো, আমি খাবো। যেহেতু নামাজ টামাজ পড়া শেষ, এখন খাওয়া দাওয়া করবো। আড়াইটা বেজে গেছে। কি নিয়ে আসছে দেখি মেয়ের বাবাই, দেখি হাতে পলিথিনটা ধরো, টান দাও, আসতে এমন করো। ওকে, এই তো পিজা,
ভাবি একদম বেশি বাড়াবাড়ি করতেছে, উনার একটা শিক্ষা দিতে হবে।
সো পিজা, এই আমাদের পিজা নিয়ে আসছে, এখন আমরা খাবো। খাইতে নিয়ে আসছে, তো মেয়ে আর আমি খাবো এখন। কাটাই নিয়ে আসছে, তো এখন আমরা খাবো। দেখেন ইয়ামি ইয়ামি পিজা।
আরে ভাবি, রাত দুটো বেজে গেছে, এখনো ঘুমাও নাই, কি করতেছো?
সো এখন হচ্ছে খাবো পিজা। এ পাতে নাও, আচ্ছা রো ধরো,
আরে তুমি তো এখনো রাতের খাবারই খাও নাই, তাই তোমার জন্য অপেক্ষা করতেছিলাম।
খাবো আমি খাবো।
ভাইয়া, ভাবি কিছু বলবা? ভাবি কিন্তু অনেক বাড়াবাড়ি করে।